Finally Lalbagh Nasipur railway bridge চালু হয়ে গেল, যেটা খুবই একটা খুশির খবর, যেটা খুবই খুশির খবর। জিয়াগঞ্জ, azimganj আরও তার পার্শ্ববর্তী যেসব এলাকা রয়েছে তাদের জন্য খুবই সুবিধা হয়ে গেল। আর তাদের কৃষ্ণনগর যাওয়ার দুটো ওয়ে তৈরি হয়ে গেল, একটা লালগোলা লাইন থেকে আর একটা আজিমগঞ্জের লাইন থেকে। আজকে অনেক লোকই azimganj থেকে ট্রেনে উঠেছে, যেটা প্রথম আজকে উদ্বোধন হলো সেই ট্রেনে এমনি ঘুরতে গেছে, তাদের কোনো কাজ ছিল না, তারা আনন্দে গেছে, তারা খুশিতে গেছে যে দীর্ঘ 20 বছর অপেক্ষা করার পরে লালবাগ নসিপুর রেলওয়ে ব্রিজের ওপর দিয়ে যাত্রীবাহী ট্রেন গেল। সেই ট্রেন যাওয়ার কারণে অনেক মানুষ খুশিতে, শুধুমাত্র খুশিতে আনন্দে তারা সে ট্রেনে চড়তে গেছে এবং সেখান থেকে লালবাগ গেছে বা কেউ বহরমপুর গেছে বা কেউ কৃষ্ণনগর পর্যন্ত গেছে এবং রিটার্ন এসেছে আনন্দে খুশিতে যে দীর্ঘ 20 বছর পরে এই ট্রেন লাইন চালু হলো। অনেক দিন থেকে এই রেল লাইন হয়ে পড়ে রয়েছে, তার অনেক অপেক্ষা পরে এই রেল লাইন চালু হলো, তাতে মানুষ সত্যিই খুবই খুশি। অনেক নামি দামি ব্যক্তিও সেই ট্রেনের উদ্বোধনে গেছিলো, অনেক নর্মাল পাবলিকও সেই ট্রেন উদ্বোধনে গেছিলো, তারা ট্রেনে গেছে, তারা আনন্দ ফুর্তি করেছে। আর সত্যিই এটা খুবই আনন্দের একটা খবর, যেটা আমাদের azimganj থেকে কৃষ্ণনগর যাওয়ার ট্রেন লাইনটা চালু হলো। এটা খুবই একটা আনন্দের খবর। আর এটাতে অনেক নর্মাল পাবলিকের অনেক সুবিধাও হবে। ট্রেন সুরক্ষিতভাবে চলতে থাকুক এই কামনা করছি। আর তোমরাও সবাই দোয়া করো যেন ট্রেনটা আর সে লাইন পারফেক্ট থাকে, কোনো যেন ক্ষতি না হয়। আর দেখতে থাকো, আবার কোনো পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকো। আর পেজটাকে অবশ্যই তোমরা ফলো করতে ভুলো না, পেজটা নতুন, চেষ্টা করছি পেজটাকে উপরে তোলার। তো তোমরা যারা দেখছো, যাদেরকে ভালো লাগছে বা যারা চেনো, তারা প্লিজ তোমরা পেজটাকে ফলো করো এবং ভিডিওগুলো দেখো, এতে অনেকখানি হেল্প হবে। Thank you, সবাই ভালো থাকো।